রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ এক নতুন ব্লগ নিয়ে আবারও আমি চলে এলাম। আমরা চললাম তিন বোন, বোনজি, ছেলে সব বাবার পুজো করতে মামা বাড়ি। আর ওই পাশ দিয়ে আসবে, বাবার বাড়ি দিয়ে আসবে, মা বাবা আসছে। তো চলো দেখি পুজো করতে চললাম আমরা। তো দেখছি মামা বাড়ির গ্রাম তো ভীষণ সুন্দর লাগছে, সেটাই আর কি বলছি। আমরা বহু বছর বছরে বছরে আসা হয়, গত বছরে আসিনি। তো দেখো গ্রামের সকলের পুজো করছে এখন। তো এগুলো সব আমরা সবার পুজোর শেষে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির ধোয়া মোছা করব, তারপরে আমরা পুজো করতে বসবো। তো করুক, এরা পুজো করে নিক। এলাম বাবাকে দর্শন করতে এলাম, এসে পরে মা বাবার নাম লেখা আছে এটাতে, সেটা দেখছি। তো চলো মন্দিরে কাজ হচ্ছে এখন, ছেলে মেয়েগুলো বসে আছে সব খেলছে। সামনেই পুকুর, মন্দিরের সামনে পুকুর আছে, পাশে আর কি, সামনে নয় পাশে। আর মন্দিরে কাজ চলছে। চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো বাইরে দেখছি আমি, ঘোরাঘুরি করে নিই একটু। কাজ চলছে না মন্দিরে, তো পুরো বালিতে কিচকিচ করছে। তো যেটুকু ধোয়া মোছা তো করতেই হবে, একটু পরিষ্কার করতেই হবে, তারপরে হবে কোনো কাজ। তো সেটাই মামা বাড়ির গ্রাম, গ্রামে এখন সেরকম কেউ নেই, বাকি মামার ছেলেরা মামারা ওনারাও নেই, কয়েকটা মামা আছে কয়েকটা মামা নেই। মামা বাড়ির এটা খামার যেটা বলে সে খামার। এইখানে কত খেলা করতাম আমরা, খড়ের উপরে চাপতাম। ছোটোবেলাগুলো খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে। মা বাবাও চলে এলো, অটো দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িটা আছে এখানে। এই দেখো কুয়ো, পুরনো কুয়ো। মামার এখানে পোলট্রি ফার্ম আছে, বিশাল বড় পোলট্রি ফার্ম আছে, তার পাশে মায়ের জায়গা। তো চলো দেখি, আমি না ভেতরে ঢুকিনি কোনো দিন, রাত্রেবেলায় ঢুকেছিলাম। রাত্রেবেলায় ঢুকেছি, দিয়ে মামাকে বলছি আমার খুব গন্ধ লাগে তাই আমি ঢুকি না। মামা বলছে গন্ধ পাচ্ছিস? আর না একদম গন্ধ নেই। সত্যি বন্ধুরা একদম পোলট্রি ফার্মে গন্ধ নেই, কেন কি মামা অনেক পরিষ্কার করে, মামা মামার ছেলে, তাই কোনো গন্ধ বাস নেই ওখানে।
দেখো পুরোনো কুয়ো, এখান থেকেই গ্রামের সবাই জল তুলতো তখন। এখন ওই কুয়োতে কেউ জল নেই না, সবার নিজের নিজের বাড়ির কল হয়ে গেছে। তো বড় মামির চোখে কিছু ঢুকে গেছে, বেলপাতা তুলতে গেছিলো, এখন তো ফুল বেলপাতা এই সকল তুলে আমাদের জন্য এনেছে। তো মামির চোখে আমার মনে হয় কিছু ঢুকে গেছে, সেই চোখে বারবার হাত দেয় আর কাপড় দিয়ে মোছা লাগাচ্ছে, জল গড়াচ্ছে। আচ্ছা, যেই পুরোহিত মশাই মন্দিরে বসে পুজো করছেন এখন, গ্রামের সবার পুজোটা করছেন, ওনাকে মা মামা বললো একটু জল মিষ্টি দিয়ে আয়, তো সেই দিতে চললাম। তো উনি খাচ্ছেন না, একটা খেয়ে ছেড়ে দিচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও।
আচ্ছা, এসব পুজো করে নি, দুটোই নি, মিষ্টি খান না।
না,
ততক্ষণ এগুলো সরিয়ে নেবো একটু নাকি, এগুলো সব সরিয়ে টরিয়ে।
দুজনে আছে, করে নে, কমপ্লিট করে নে, উঠাইতে কষ্ট লাগবে না, শর্ট করে হয়ে যাবে।
আচ্ছা,
এই যে
বড় ঝাঁটাও নিয়ে আসবে একটা,
বড় টাইমারটা নিয়ে এসো।
টানা টান জায়গায় নিয়ে আসবে। কোথায় উঠি না, হাতে ফেলে দেবো ওগুলোকে। হুম, ঢালতে হবে, নোংরাগুলো ঝাড় দিয়ে নি।
সমস্ত জোগাড় হয়ে গেছে বাবার মন্দিরে, পুরোহিত মশাই এলেই পুজো হবে আর কি।
এই
দিকে দেখ না, দিকে দিকে দেখ না, কোথায় আছে দি? কই দিকে দেখ।
ক্ষেত্রপালায় নমঃ। সন্মুখে পূজিতং দেবগণসাদি পঞ্চভূতাভ্যো নমঃ। ইন্দ্রাদি সদিপালভ্যো নমঃ। আদিত্যাদি নবগ্রহভ্যো নমঃ। ওম হং জুং সশ্লবানি শিবায় নমঃ। ওম হং জুং সশ্লবানি শিবায় নমো নমঃ। ওম আং ওং ইষ্টমা ক্রিং তর্জিম ভাং হুং মধ্যমা কর্তাস্ত্রায় ফট।
কি দিবি আর ধূপটা ওইদিকে দিয়ে দে।
ওম আং হৃদয় নমঃ। ক্রিং শ্বেতে সাহা কুম্ভের নেত্রায় বস আমারম্ভ সুভাবতু।
না ঠিক আছে, না হাওয়াটা পাইছে তোমার জ্বলছে তো।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তি সাধব সর্বকার্যে সমাধবম। শুক্লাম্বরম ধরম বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নং যাওতি পুরুষস্তমনিমিত্তং প্রজানন কৌনি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বসে পালা।
ওম কর্তব্যস্মিন ঘন্টিরে কই ঘন্টিরে
ঘন্টিটা এই যে দেখ, এই যে।
ওম কর্তব্যস্মিন গণসাদি নানা দেব দেব পূজা শ্লোকানি শিবে দেব পূজনাং কর্মণি। ওম পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্যস্মিন গণসাদি নানা দেব দেব পূজা পূর্বক শিবরাত্রি চতুর্দশী বিহিত ওম হোম জুং স শিবাদি পূজনং কর্মণি। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং ওম ঋদ্ধতাং। ওম কর্তব্যস্মিন গণসাদি নানা দেব দেবী পূজা পূর্বক শিবরাত্রি চতুর্দশী বিহিত ওম হোম জুং সশ্লোপানি শিবেদি পূজনং কর্মণি। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যসভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন সাক্ষরিষ্ণে বৃহস্পতি ধাতু অয়মারম্ভ শুভ।
তুই ওইদিকে থেকে আমাদের ভিডিও করবি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সোমং রায় কান্ডাত কান্ডাত পুরোহন্তি পুরুষ পুরুষ পরিবানং দ্রব্যাং পতুং স্বস্তি স্বস্তি চ।
করেছিস?
ওম শিষ্যস্য লক্ষ্মীশ্চ পোচনা ওহরাত্রে পার্শ্বে ঈশানং মর্ম ঈশানং। ওম গন্ধদ্বারাং দুরাদৃষ্ট নিত্যপুষ্টাং করিষ্ণি ঈশ্বরী সর্বভূতানাং স্বামী উপবেশং। ওম সর্বতীর্থং বারি সর্বদেব সমন্বিতং ইমং ঘট্টং সমারিজ্যং তিষ্ঠদেব গণেশ ভূর্ভুবস্ব ইয়াগচ্ছতু ইয়ো তিষ্ঠত ইহ সন্নিদেহি অত্রোধিষ্ঠান কুরু মম পূজাং গ্রহণাং স্থাং শ্রীং সুস্থিরা ভব।
সবাই
ওম সর্বতীর্থ উদ্ভবং বারি সর্বদেব সমন্বিতং ইমং ঘট্টং সমারিজ্যং ওম হোম জুং সশ্লোপানি শিবেদি ইহা গচ্ছত ইয়ো তিষ্ঠত ইহ সন্নিদেহি অত্র অধিষ্ঠান কুরু মম পূজাং ক্রিয়ানাং স্থাং শ্রীং সুস্থিরা ভব।
অবস্থা তো হয়নি।
ওই তো দিয়েছি, ওদিকে বসতে দিয়েছি। ভাই তুমি ওটা পেতে বসো, মামিও দুজনে বসো ওটা পেতে। হ্যাঁ ওটা পেতে, ওটা পেতে বসো।
আরে আসন আছে এখানে, এই এই সতরঞ্জিটি পারবে।
হুম।
সমন্বিতং ইমং ঘট্টং সমারিজ্যং তিষ্ঠদেব গণেশ ভূর্ভুবস্ব ইহাগচ্ছতু ইয়ো তিষ্ঠত ইহ সন্নিদেহি অত্রোধিষ্ঠান কুরু মম পূজাং গ্রহণাং স্থাং শ্রীং সুস্থিরা ভব। ওম সর্বতীর্থ উদ্ভবং বারি সর্বদেব সমন্বিতং ইমং ঘট্টং সমারিজ্যং ওম আরম্ভে করণাঙ্গে পুণ্ডরীকাক্ষং সরদ্বরে ওম শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহা সিতে সকল কল্যাণ ভাজন যত্র যাবতে পুরুষ সর্বনিত্যং বিধান হরি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম সর্বমঙ্গলা মঙ্গলং হরে নবরদম শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম পাপমা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি।
আয় বেটা, জায়গা আছে এখানে, চলে আয়, বস আয়, আয় আয়।
নমো কৃষ্ণায় বাসুদেবায় দেবকন্যায় চ শুক্লে সুনাশয় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপেশ গোপিকাকান্তং রাধাকান্তং নমস্তুতে। ইদং সচন্দন তুলসীদলং নমস্তে বহুরূপায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় পরমাত্মে স্বাহা। গন্ধং নমো নারায়ণ নমঃ, পুষ্পং নমো নারায়ণ নমঃ, দীপং ধূপং আচমন জলং পুনরাচমন নমঃ। ওম নমো রঘুনাথায় নমো রঘুনাথায় নমো দামোদরায় নমঃ হৃষিকেশায় নমঃ অচ্যুতায় নমঃ নৃসিংহায় নমো নমঃ। এসুতে ভাগৈকাম নির্দং ভগবান শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমো নমঃ।
ওই বোতলটায় গঙ্গা জল আছে, নিবেন তো নিয়ে নিয়েন। হ্যাঁ জল দিচ্ছেন তো বারবার করে, দা গঙ্গা জলটা গিয়ে দে।
হুম দেখি। ওম হুং জুং স শুক্রবাদি এতে গন্ধস্মি। ওম
রেখ চলে গেলি, বস রে দাদুয়া তুই তাহলে এটা পাত একটা বস ধরা দুজনা।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
ওম ওম হুং ওম হুর্ভুস্ব ওম হুং জুংস সুলবানি শিবে দিহা গচ্ছত জ্যোতিষ ইহ শনি দেহি অত্র ধিষ্ঠান কুরু পূজাং ক্রীড়াং স্থাং সিং সুশ্রীরা ভব শশীবর্ণং চতুর্ভুজং ছেড়ে দিছিস কেন?
একটা শালু ছিল। এই গোবিন্দ
পুরো গোটা গোটা থাক। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
বাবার প্রণামও করতে পারে না বেচারা।
ওম যা ফলা নির্যা ফলা কলা পুষ্পা যাচ্ছে পুষ্পি বৃহস্পতি প্রসন্ন। ওম হুম জুং সশ্লোকানি শিবায়। ওম যা ফলা নির্যা ফলা ফলা পুষ্পা যাচ্ছে পুষ্পি বৃহস্পতি প্রসূতা। ওম তৎসৎ ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
এই যোগিরি বেলপাতাটা কোনটা রেখেছি?
শুক্লাম্বরম ধরম বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্নং রাজ্যং বৈ শান্তি পুষ্টি প্রসাধনং অঙ্গন্যাস করন্যাসং বিজন্যাসং সমন্বিতাং ভক্তিসাং দেবসং মর্ম হর্ষ নিবর্ধনং।
এই ছেঁড়াগুলো বড় আটটা পড়তে।
শ্রী ভগবান উবাচ শৃণু দেবী মহামন্ত্রং আপাদোদ্ধর হেতুকম। ওম নম বটুক ভৈরবায় নমঃ। সর্বদুঃখ সর্বদুঃখ প্রশমনং সর্বশত্রু নিবর্ধনম অপারোদিগণং তন্ত জরাদীনং বিশেষত নাশনং স্মৃতিমাত্রেণ মন্ত্ররাজ মিমং প্রিয়ে গ্রহরাজ ভয়নার্থং নাশকং দুঃখনাশনং ব্রহ্মাণি তে মন্ত্রং সর্ব আপাদুদ্রং মন্ত্রং ব্রহ্মামিং বিশেষতং প্রণমং প্রবাচ্যং দেবী প্রণং মহিং বটুকা ভৈরবং চ পশ্চাতো আপাদুদ্রং কুরুদয়ং ততো পশ্চাৎ বটুকাং পুনঃ পীক্ষেত দেবী প্রণমিত্তে।
আর কি দেবো?
সিদ্ধিতে আছে না?
গোবিন্দ।
হুম।
দিব।
চলো বন্ধুরা, পুজো শেষ হয়ে গেল, আমরা বাড়ি চললাম। তো বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে দিলাম আমরা। আর ভিডিওটা অবশ্যই সবাই দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো আমি এখানে শেষ করলাম, টাটা।